শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 13 নম্বর অঙ্কটা করব। 13 নম্বর অঙ্কে দেখা লেখা আছে দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। এখানে 13-র ক নাম্বার দেওয়া আছে 5p minus 3q into p plus 7q। তো দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করার মানে কি? আমরা যদি চিন্তা করি একটা রাশি হচ্ছে এ, তাহলে এর উপরে স্কোয়ার মানে হচ্ছে এর বর্গ, আর বর্গের অন্তররূপে প্রকাশ মানে হচ্ছে মাইনাস, দিলাম হচ্ছে মাইনাস। আর বি যদি আরেকটা রাশি ধরি তাহলে বির উপরে স্কোয়ার। এখানে দেখো দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ হয়ে গেছে। তো এইভাবেই আমরা ফলটা বের করতে হবে, অর্থাৎ একটা রাশির উপরে স্কোয়ার থাকবে, এরপর মাইনাস থাকবে, এরপর একটা রাশির উপরে স্কোয়ার থাকবে। তো দেখি আমরা এইভাবে কীভাবে করতে পারি। তো আমরা লিখব প্রথমেই আমরা জানি, দেখো এখানে লিখেছে 5a minus 3q into p plus 7q। তো 5a minus 3qকে যদি আমরা এ চিন্তা করি এবং p plus 7qকে যদি বি চিন্তা করি তাহলে এ ইন্টু বি আছে, তাহলে আমরা এ বির সূত্রটা লিখতে পারি। আমরা এ বি সমান লিখি, তাহলে এ বি সমান কি? এ বি সমান হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এটা হচ্ছে তার সূত্র। এখন আমরা লিখি, সুতরাং আমার যে রাশিটা দেওয়া ছিল, রাশিটা কি দেওয়া ছিল? 5p minus 3q into p plus 7q, এই রাশিটা ছিল। ওকে, তাহলে আমরা এখন দেখি সূত্রটাতে কী দাঁড়ায়। তাহলে আমরা লিখি সমান, সমান দিয়ে আমরা লিখি যে a plus b, a into b এর সূত্র কি? এ প্লাস বি। তা আমার এ কোনটুকু? আমার এ হচ্ছে 5p minus 3q, এটা হচ্ছে এ, আর প্লাস বি হচ্ছে পি প্লাস 7q, এটা হচ্ছে বি বাই 2। তাহলে যেহেতু হোল স্কোয়ার, আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, এরপর হচ্ছে মাইনাস, এখন লিখবো এ মাইনাস বি। তাহলে আমার এ কোনটুকু? আমার এ হচ্ছে 5p minus 3q, এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে কি? বি হচ্ছে পি প্লাস 7q, এটা হচ্ছে বি বাই 2। আর যেহেতু হোল স্কোয়ার, সেহেতু একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা হোল স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, এই যে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা জাস্ট কি করে দিব? জাস্ট আমরা ব্র্যাকেটটা উঠাই দিব। তো আমরা ব্র্যাকেটটা উঠাই, এখানে আছে 5p minus 3q, আর এটার ব্র্যাকেট যদি উঠাই তো পি সামনে প্লাস আছে, আবার ব্র্যাকেটের সামনে প্লাস আছে, প্লাসে প্লাস হচ্ছে প্লাস, তাহলে প্লাস পি, আবার ব্র্যাকেটের সামনে প্লাস এবং 7q এর সামনে প্লাস, তাহলে এটাও প্লাসে প্লাস প্লাস 7q by 2, আর এই হোল স্কোয়ার, আমরা এই হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস।
এরপরে আমরা পরের অংশটুকু আবারও ব্র্যাকেটে উঠাবো। তো এটুকুর ব্র্যাকেট যদি উঠাই তাহলে হচ্ছে 5p minus 3q, আর এটার সামনে আছে মাইনাস, আর পি সামনে আছে প্লাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস পি, আর এটার সামনে আছে মাইনাস, আর 7q এর সামনে হচ্ছে প্লাস, প্লাস মাইনাস আবারও মাইনাস, তাহলে হচ্ছে 7q by 2, যেহেতু হোল স্কোয়ার তাহলে সেকেন্ড ব্র্যাকেট একটা হোল স্কোয়ারও দিয়ে দিলাম। তারপর আমরা কি করব, তারপর হচ্ছে সদৃশ্য পদগুলো আমরা যোগ বিয়োগ করে নেব। দেখি এখানে 5p আছে আর এখানে দেখো আর একটা পি আছে, তো 5p সামনেও প্লাস, পির সামনেও প্লাস, তাহলে দুইটার সামনে প্লাস থাকলে আমরা কী করি, আমরা যোগ করে দিই। তাহলে 5p আর একটা পি হচ্ছে 6p, তাহলে লিখলাম হচ্ছে 6p। আর কিউ যদি দেখি, কিউ আছে এখানে তিনটা কিউ, আর এখানে আছে 7টা কিউ, 7টা কিউ এর সামনে প্লাস, তিনটা কিউ এর সামনে আছে মাইনাস, তো একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস থাকলে আমরা কী করি, বিয়োগ করি। তো 7টা কিউ থেকে যদি তিনটা কিউ বিয়োগ করি তাহলে হচ্ছে 4টা কিউ। তো কি 4টা কিউ হবে, প্লাস 4টা কিউ হবে। কেন প্লাস 4টা কিউ হবে, কারণ যেটা থেকে বিয়োগ করছি সেটার সামনে কী চিহ্ন ছিল সেটা দেখবো। তো বিয়োগ করছি 7q থেকে, 7q এর সামনে প্লাস ছিল, দিলাম প্লাস, তাহলে 4q by 2, আর এই যে হোল স্কোয়ার দিয়ে দিলাম হচ্ছে হোল স্কোয়ার, এরপর হচ্ছে এই মাইনাস চিহ্নটা দিয়ে দিলাম। তো মাইনাস চিহ্ন দেওয়ার পরে এখন এইটুকুর কাজটা করব। এখানে দেখো সদৃশ্য পদ কী আছে, এখানে সদৃশ্য পদ আছে 5p আর হচ্ছে মাইনাস পি। তো 5p এর সামনে প্লাস আর মাইনাস পির সামনে হচ্ছে পির সামনে হচ্ছে মাইনাস, একটার সামনে প্লাস একটার সামনে মাইনাস থাকলে আমরা বিয়োগ করি, তাহলে 5টা থেকে একটা পি যদি বিয়োগ করি তাহলে হচ্ছে 4টা পি, তাহলে লিখলাম হচ্ছে 4টা পি। আর কিউ দেখো দুটোটা কিউ এর সামনে কি আছে, মাইনাস আছে, তাহলে দুটোটা কিউ এর সামনে মাইনাস থাকলে আমরা দুটোটা কি করবো, যোগ করে দিব। তাহলে 3টা কিউ আর 7টা কিউ হচ্ছে 10টা কিউ, তাহলে হবে মাইনাস 10টা কিউ, নিচে হচ্ছে 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম আর হোল স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, এখন আমরা যে কাজটা করতে পারি শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন আমরা করতে পারি, দেখো এখানে 6p আর এখানে হচ্ছে 4q, তাহলে এখান থেকে যদি আমরা 2 কমন নিয়ে নিই, তাহলে 2 কমন নিলে কী থাকে এখানে 3p আর প্লাস 2q থাকে। ওকে, আর নিচে 2 আর হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে মাইনাস, এখান থেকেও যদি আমরা দেখো এখানে আছে কি 4p আর এখানে আছে 10q, তাহলে দুটোটার মধ্যে কি আছে 2 আছে, তাহলে 2 যদি আমি কমন নিয়ে নিই এখান থেকেও, এখান থেকে 2 কমন নিলে হচ্ছে 2p আর মাইনাস 5q, নিচে কত 2 আর হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। ওকে, এখন দেখো এই 2 দিয়ে আমি এই 2কে কাটতে পারি, এই 2 দিয়ে এই 2কে কাটতে পারি। এখন কি করতে পারি, এখন আমার কী রইল তাহলে 3p plus 2q whole square, তাহলে আমি সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে প্রথম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম।
Three P plus two Q, এই যে প্লাস টু কিউ, তারপর হচ্ছে মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন, আর এখানে কি থাকলো? এখানে থাকলো হচ্ছে two P minus five Q, আর এই যে হোল স্কোয়ার দিয়ে দিলাম হোল স্কোয়ার। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা রাশি হলো, রাশির উপরে বর্গ হলো এবং বিয়োগ, এখানে একটা রাশি তার উপরেও বর্গ হলো। তাহলে বলছিল দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করার জন্য। দেখো এটি হচ্ছে দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করা হয়ে গেছে। তো এইভাবে আমরা আনসারটা করে ফেলতে পারি, ANS answer, এভাবে আমরা আনসার করে ফেলবো। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।